চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার উত্তর এওচিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনা করছে জীবনের ঝুঁকি নিয়ে। ভবনের ছাদ ও পিলারে বড় ফাটল, শ্রেণীকক্ষের অভাব আর দীর্ঘদিনের প্রশাসনিক গাফিলতিতে অনিশ্চিত হয়ে পড়েছে শতাধিক শিশুর শিক্ষা জীবন। বিদ্যালয়ের সরেজমিনে গিয়ে দেখা যায় ভয়াবহ এক বাস্তবতা। প্রতিনিধি এহতাশামুল হকের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
একতলা একটি ভবন, তিনটি শ্রেণীকক্ষ, এর মধ্যেই গাদাগাদি করে চলছে পাঠদান। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার উত্তর এওচিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখন এমন চিত্রই প্রতিদিনের। উনিশশো পঁচানব্বই সালে নির্মিত ভবনটি এখন চরম ঝুঁকিপূর্ণ। দেয়ালের পলেস্তারা খসে পড়ছে, পিলারের রড বেরিয়ে এসেছে, ফাটল ধরেছে ছাদেও। শ্রেণীকক্ষের অভাবে অফিস কক্ষে চলছে প্রাক প্রাথমিকের ক্লাস।
এখানে আমাদের বাচ্চাদের আমরা পাঠাতে আমাদের একটা নিরাপত্তা বিষয় মানে আমাদের খুবই ভীষণ ইয়া করে উদ্বিগ্ন করে। এই স্কুলটা হচ্ছে অনেক দিনের পুরনো এবং এটা একটা ঝুঁকিপূর্ণ ভবন, এদিকে ভেঙে যাচ্ছে, অনেক জায়গায় ফাটল ধরেছে, জরাজীর্ণ ভবন, অনেক জায়গায় প্লাস্টার সেটাও পড়ে যাচ্ছে।
দু হাজার বাইশ সালে নতুন ভবন নির্মাণের জন্য বরাদ্দ পেলেও ঠিকাদারি প্রতিষ্ঠানের কাজ শুরুর আগেই সময় শেষ হয়ে যায়। উপজেলা শিক্ষা অফিসের উদাসীনতায় পরে চুক্তি বাতিল হয়। এর মধ্যে পেরিয়ে গেছে প্রায় তিন বছর।
আমাদের ভবনটা খুবই ভাঙা, বৃষ্টি পড়লে ক্লাসের ভিতর পানি ঢুকে, তাই আমরা সরকারের নিকট একটি নতুন ভবন চাই।
আমাদের এই স্কুলটি খুব ঝুঁকিপূর্ণ, আমরা একটি নতুন ভবন চাই।
ভবনের দুরবস্থার কারণে শিক্ষার্থী কমে গেছে প্রায় অর্ধেক। দু হাজার বাইশ সালে যেখানে শিক্ষার্থী সংখ্যা ছিল তিন শতাধিক, এখন তা নেমে এসেছে একশো ছাব্বিশে।
আমার বিদ্যালয়ের এক বিদ্যালয় ভবনটি উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত। এটিতে তিনটি শ্রেণীকক্ষ ও একটি ছোট কক্ষ রয়েছে, যা শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে ভবনটির বারান্দার কলামের বিমে এবং বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে। বাচ্চাদের গাদাগাদি করে বসে ক্লাস করতে হচ্ছে। ওই জন্য বিদ্যালয়ে একটি নতুন ভবন প্রয়োজন। এই ব্যাপারে আমি মহাপরিচালক বরাবর একটা আবেদন করেছি এবং আমাদের উপজেলা শিক্ষা অফিস থেকেও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন।
উপজেলা প্রশাসন বলছে, দুটি সেমি পাকা শ্রেণীকক্ষ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি পুরনো ভবন সংস্কারের জন্য চাহিদা পাঠানো হয়েছে প্রাক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। এই বিদ্যালয়ের সমস্যাগুলো আমরা পর্যবেক্ষণ করেছি। অস্থায়ী সমাধানের পাশাপাশি স্থায়ী সমাধানের জন্য সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ চলছে।
আমাদের এ হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে সেটি সম্প্রতি আমাদের নজরে এসেছে। আমরা ইতিমধ্যে আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সাথে এই বিষয়ে কথা বলেছি এবং যে ভবনটি ভঙ্গুর দশায় আছে সেটি পুনর্নির্মাণের জন্য এবং সেখানে একটা নতুন ভবন করার জন্য উপজেলা ইঞ্জিনিয়ার তার মিনিস্ট্রিতে কথা বলেছেন এবং আমরা উপজেলা ইঞ্জিনিয়ারকে বলেছি যদি নতুন বিল্ডিং আসা শুরু করার আগ পর্যন্ত যদি সংস্কার করে কাজ চালানো যায় সেক্ষেত্রে সংস্কারের জন্য যে সহায়তা সেটা আমরা উপজেলা পরিষদ থেকে দিয়ে দেব। এবং উনি আমাদেরকে জানিয়েছেন আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার উনি মিনিস্ট্রিতে কথা বলেছেন এবং সেখান থেকে তাদেরকে একটা অনুদান দেওয়ার বিষয়ে অঙ্গীকার করা হয়েছে। এবং একই সাথে ওই স্কুলটাতে আয়ুচ্চ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাসরুম সংকট আছে বলে আমরা জানতে পেরেছি। আমরা উপজেলা পরিষদ থেকে অনতিবিলম্বে সেখানে দুইটি সেমি পাকা ক্লাসরুম করে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি এবং যদি তাদের এই সমস্যা, এই ক্লাসরুম সংকটটি যদি না কমে এবং বিদ্যালয়ের যে ভঙ্গুর দশা এই সমস্যা সমস্যাটি যদি না কমে সেক্ষেত্রে আমরা আরও তড়িৎ পদক্ষেপ নেব এবং এই বিষয়ে আমরা আমাদের জেলা প্রশাসনের সাথে কথা বলেছি এবং জেলা প্রশাসন এই বিষয়ে দেখভাল করবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে।
সুশাসন, সমন্বয় আর সময় মতো সিদ্ধান্ত, এই তিনটির অভাবে উত্তর এওচিজা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজ নিরাপদ ও মানসম্মত শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত। প্রয়োজন দ্রুত ও কার্যকর পদক্ষেপ। Arifa Akter Pushpa, Channel Europe news desk.